হ্যাঁ, পার্থক্যটাই বুঝছো 5 আর 6-এ? দেখো 5 নম্বরে কি বলছে? দুটি সেম বর্ণ কি হয়ে যাবে? ভিন্ন। আর 6 নম্বরে কি বলছে বলতো? দুটি সেম উচ্চারণ ভিন্ন হয়ে যাবে। একটু তোমরা মার্কিং করে রাখো, আন্ডারলাইন দিয়ে রাখো, পার্থক্যটা তুমি বুঝবা, সূক্ষ্ম পার্থক্য আছে এটার মধ্যে। চলো আমরা যা লিখেছি সবাই একটু রিভিউ করে আসি। বলো 4 নাম্বারটা আসো। 4 নাম্বারটার নাম কি বলতো? সমীভবন। পড়ো তো কি বলছে? দুটি ভিন্ন বর্ণ সেম হয়ে গেলে। আর বি সমীভবন মানে কি? দুটি সেম বর্ণ ভিন্ন হয়ে গেলে। আর অসমীকরণ মানে কি? দুটি সেম উচ্চারণ ভিন্ন হয়ে গেলে। এক জায়গায় বর্ণ আর এক জায়গায় কি আছে? উচ্চারণ। এবার 1 নাম্বারটা ফিরে আসো আবার, সেই 4 নাম্বারটাই সমীভবন। নাম শুনলে বোঝা যায় এখানে দুইটা ভিন্ন বর্ণ বলে কি হয়ে যাবে? সেম হয়ে যাবে। একটা এক্সাম্পল লিখলে বুঝবা। ধরো আমি বললাম এই বাচ্চা একটু কাঁদনা, তুমি বললা কি? কান্না। আমি বললাম কাঁদনা, তুমি বললা কান্না। দেখো ঘটনাটা ঘটে গেছে। এখানে ছিল দ আর ন, দুইটা ভিন্ন ভিন্ন বর্ণ ছিল, এখন দুটাই বলো কি হয়ে গেছে? সেম হয়ে গেছে না? সেম হয়ে গেছে। কেউ কি আসছে? বসে বসে পড়ো, বসে পড়ো, লেট কেন? আচ্ছা আমি আরেকটা বলি। আমি বলি সাদিয়া আমার জন্য একটু রান্না। আমি বললাম রান্না, তুই বললা কি? রান্না। বান্ধবী তোমরাই বলো, রান্না একটা ছিল থ, একটা ছিল কি ন, এটা ভিন্ন ভিন্ন ছিল। এখন দুইটা কি ভিন্ন আছে না সেম হয়ে গেছে? সেম হয়ে গেছে। দুইটা ভিন্ন বর্ণ সেম হলে আমরা কি নাম দিব রেখে? সমীভবন দিব। ওকে, দেখি পারো কি না। আমি আরেকটু বুঝাই দিই এটা। যেমন ধরো বললাম এই বাচ্চা তোর জন্ম কত সালে? ওই বাচ্চা বলল আমার জন্ম 1948 সালে। আমি বলছি জন্ম, আর বাচ্চা বলে কি জন্ম, বুঝছো? তা আমার জন্ম 1948 সালে। বন্ধু খেয়াল করে দেখো, এই চুপ থাকো। ধরো একটা ছিল দন্তন্য আর একটা কি ছিল ম, আর এখন দুটাই কি হয়ে গেছে? দুটাই ম বানায় ফেলছে। এই তো দুইটা ভিন্ন বর্ণ এখন সেম হয়ে গেছে। এরকম হইলে আমরা কি নাম দিব? সমীভবন নাম দিব। ওকে, চলো আমরা 5 নাম্বারটায় যাই। বি সমীভবন কি লিখছো পড়ো আরেকবার একটু।
দুটি সেম বর্ণ ভিন্ন হয়ে গেল।
জাস্ট এটার বিপরীত, তাই না? এখানে ছিল ভিন্ন হয়ে গেছে কি সেম, আর এখানে থাকবে সেম, হয়ে যাবে কি সেম বর্ণ ভিন্ন হয়ে যাবে। যেমন দেখো, ধরো তোমাকে বললাম এই বুড়া বেটা, বুড়া বেটা তোমার শরীরে অনেক গন্ধ, আর বুড়া বেটা বলবে কি এই বেটা চুপ কর, আমার শরীরে ন গন্ধ, আমার শরীর। আমি বলছি শরীর, আর বুড়া বেটা কি বলছে? শরীর। খেয়াল করছো? আমি বলি শরীর, বেটা বলে শরীর। এখন ঘটনাটা ঘটে গেছে। দেখো শরীর বললে এখানেও র, এখানেও কি র, দুটো সেম বর্ণ ছিল না? এখন কে দুটো সেম বর্ণ আছে না, এটা ভিন্ন হয়ে গেছে। এই সেম বর্ণ ভিন্ন হলে আমরা কি নাম দিব ভাই? বিসমীভবন দিব। আরেকটু বুঝাই দিই।
ধরো আমি বললাম যে এই বাচ্চা চকলেট খাবি? বাচ্চা বলে হ্যাঁ খাবো। আমি বললাম কোনটা খাবি, ওই লালটা নাকি নীলটা? বলে নালটা নালটা নালটা। আমি বলি লালটা, হ্যাঁ বলে কি? খেয়াল করো কখনো, তুমি বলো লাল আর এই পিচ্ছি বলে কি লাল। বন্ধু ঘটনাটা ঘটায় ফেলছে। কি ঘটনা? লাল যখন বলছিলাম এটাও ল, এটাও কি ল, সেম সেম বর্ণ ছিল। এখন কি আর সেম সেম বর্ণ আছে? নাই। সেম বর্ণ ভিন্ন হলে নাম দিবা কি? বিষমী ভবন। আচ্ছা বুঝছো, আমরা আরেকটু বোঝাই দিই। ধরো আমি বললাম আরমারি, বলো কি বললাম? আরমারি, আলমারি না বন্ধু, আরমারি। আরমারি থেকে আলমারি। হ্যাঁ, আমি ধরো বললাম আলমারি থেকে হয়ে গেছে কি আলমারি। এখন তোমরা যদি একটু সূক্ষ্মভাবে খেয়াল করো দেখতে পারবা, আরমারি বললে আরমারি, এখানেও র, এখানেও কি আছে র, দুটো সেম সেম বর্ণ আছে। কিন্তু এখন কি আর সেম বর্ণ আছে? এখন আর সেম বর্ণ নাই। আরমারি হয়ে গেছে কি আলমারি। পরীক্ষায় তোমাকে এভাবেই দিবে, বলবা সেম বর্ণ ভিন্ন হলে নাম দিবা কি বিষমী ভবন। ওকে ডান।
রিক্সা।
জি না, রিক্সা কি রিক্সা কি চেঞ্জ হয়েছে? ওকে হ্যাঁ, দেখো এটা পরে আসবে, পরে আসতেছে আমি এখানে। বলো অসমীকরণ পাইছো? এটা পড়াতে কি মানে কি? দুটি সেম উচ্চারণ ভিন্ন হবে।
দুটি সেম উচ্চারণ ভিন্ন হয়ে গেলে।
ভাইয়া দেখো দুই জায়গাতেই চেঞ্জ হবে, ভিন্ন হবে। এক জায়গায় দুইটা সেম বর্ণ ভিন্ন হবে, আর এক জায়গায় দুইটা উচ্চারণ ভিন্ন হবে। যেমন উদাহরণ লিখো একটা, ধরো বললাম ধপ ধপ থেকে ধপা ধপ, ছিল ধপ ধপ হয়ে গেছে কি ধপা ধপ। তোমরা যদি খেয়াল করে দেখো ধপ ধপ সেম উচ্চারণ ছিল, এখন আর সেম নাই, একটা হয়ে গেছে ধপা আর ঠিক আছে ধপ। এই তো ধপ ধপ সেম ছিল, এখন আর সেম নাই, ভিন্ন উচ্চারণ হয়ে গেছে। আমি আরেকটু বুঝাই দিই। ধরো বললাম ধুম ধুম, ধুম ধুম ধুমা ধুম, এই তো বুঝে গেছে। ছিল ধুম ধুম সেম সেম, এখন একটা হয়েছে ধুমা আর একটা কি আছে ধুম, অর্থাৎ মাঝখানে টাকা আসে আর কি, এরকম ধুম ধুম থেকে ধুমা ধুম, অনেকটা স্বরসঙ্গতির মতো, স্বরসঙ্গতির মতো না, এটা তোমার স্বরাগমের মতো, নতুন স্বর আসে, কিন্তু তুমি দেখবে এখানে সেম উচ্চারণ আছে। উচ্চারণ থাকলে উচ্চারণটা কাউন্ট করতে হবে, তখন অসমীকরণ নিবা, উচ্চারণ সেম সেম থাকবে। সবাইকে বুঝছো এরকম?
জি।
আমি একটু আবার রিভিশন দিয়ে আসি। বলো ভাইয়া, যদি যেটা ভিন্ন বর্ণ সেম হয় নাম দিবা সমীভবন, সেম বর্ণ ভিন্ন হলে বিষমী ভবন।
সমীভবন। বিষমীভবন।